গরুর মাংস যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন গরুর মাথার মাংস কতটা টেস্টি। খুব সহজ একটা রেসিপি। আর এই গরুর মাথার মাংস কিভাবে দ্রুত কুক করে নেবেন আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই দেখিয়ে দিব। অনেকে কিন্তু গরুর মাংস খান না, সিদ্ধ হতে অনেক সময় নেয়, রান্না করার পরও একদম শক্ত শক্ত হয়ে থাকে। তো আজকে কিন্তু আমি দেখাবো কিভাবে দ্রুত কুক হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এই মাথার মাংসটা ছোট বাচ্চা থেকে শুরু করে মুরব্বিরাও খেতে পারবে এইভাবে রান্না করলে। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি গরুর মাথার মাংস 1 কেজিরও বেশি। মাথার মাংসগুলো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যেন ভিতরে সব মশলা ঢুকতে পারে আর খেতেও যেন সুস্বাদু হয়। আর আমি ভালো করে মাথার মাংসগুলো ক্লিন করে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো দ্রুত নরম হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পেঁয়াজগুলো দ্রুত নরম হয়ে আসবে। এখন আমি পেঁয়াজগুলো লবণের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু এইভাবে লবণের সঙ্গে মিক্স করে নিয়েছি। আর পেঁয়াজের যখন ভাজতে ভাজতে কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এখানে গরম মশলা দিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লং। তো আমি ঘরে যে হাতের নাগালে যে মশলাগুলো থাকে ওগুলোই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 চামচ করে, আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আদা রসুন বাটাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন আদার যে কাঁচা গন্ধটা ওইটা যেন না থাকে। তো এই পর্যায়ে কিন্তু আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে মিক্স করে নিয়ে এখন দিয়ে দেব শুকনো উপকরণ। পানিটা আমি এর জন্যই দিলাম যেন শুকনো উপকরণগুলো না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ওরকম হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ওরকম কাশ্মীরি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো দিব 1.5 চামচ। ধনে গুঁড়োটা একটু আমি বেশিই দিলাম। দিয়ে এখন একত্রে ভালো করে মিক্স করে নিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলেই মাথার মাংসগুলো আপনারা সিদ্ধ করেও নিতে পারেন। তো আমার এখানে একদম ফ্রেশ বেশি ছিল, যার কারণে আমি আর সিদ্ধ করে নেইনি। ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি।
কিছুক্ষণ পরেই তো দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, আরও পানি ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিটা দিয়েই আমি মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই তো আরও পানি কিন্তু ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমি অনবরত মাংসটা কষিয়ে নিব। মাংসটা যত কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। মাংসটা কষালে ভিতরে একদম মশলাগুলো ভিতরে ভিতরে ঢুকবে। এখানে কিন্তু অলরেডি মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিলে 2 থেকে 3টা সিটি দিয়ে দিলে একদম কুক হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা
আপনারা যারা মাথার মাংস রান্না করেছেন তারা কিন্তু জানেন মাথার মাংস কুক হতে অনেক সময় নেয়।
তো এইভাবে যদি আপনারা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দেন দ্রুত কুক হয়ে যাবে। আর মাথার মাংসটা কিন্তু খেতেও দ্বিগুণ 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 টেস্টি হয় এইভাবে রান্না করলে। অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে যারা মাথার মাংস খেতে পছন্দ করেন। কিন্তু পানিটা এইভাবে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এখন এই তো ঝোলের পরিমাণটা আমি দিয়ে দিচ্ছি। আর মাংসতে কিন্তু অবশ্যই গরম পানিটাই দিবেন। গরম পানিটা দিলে কিন্তু তরকারির স্বাদটা একদমই স্ট্রং থাকে। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে তারপর আমি ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এখানে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নিয়েছি, 5টা দিয়ে নিয়েছি। তো আপনারা যেমন সিদ্ধ খাবেন ওই রকমই দিবেন। তারপর এখন আমি এই যে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, একদম ভুনো ভুনো হয়ে গেছে। তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি, এখন আর তেজপাতার কোনো কাজ নেই। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখানে কিন্তু আমি কোনো ঝোল রাখিনি, মানে মাখা মাখা যে একটা ঝোল ওইটাই এখানে আছে। এখানে কিন্তু আমি একদম সহজভাবে রান্না করে দেখিয়েছি। এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি কিন্তু ফলো করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও খুব সহজে পেয়ে যাবেন। আমার পেজটি যদি আপনারা ফলো দিয়ে রাখেন এরকম নতুন নতুন বাঙালির রেসিপি কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।